নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে কোনো রকম স্টক কেনা বা বেচার ব্যাপারে কোনো সাজেশন নয়। কিছু স্টক আছে আমার নজরে এসছে, তার মধ্যে পাঁচখানা স্টক, ঠিক আছে? এই পাঁচখানা স্টক আমার মনে হয়েছে যে এই স্টকগুলোতে যদি ইনভেস্টাররা ইনভেস্ট করে তাহলে তাদের টাকা পয়সা কেন, পুরো পকেট কিন্তু খালি হয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে আমার যারা রিটেল ইনভেস্টার বন্ধুরা আছো, যারা আমার নিয়মিত ভিডিও দেখো, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। এবং যারা মার্কেটে একদম নতুন, কিছু বুঝতে পারে না, 2 টাকা 5 টাকা 10 টাকার যে স্টকগুলো আছে, পেনি শেয়ারগুলো আছে, সেই শেয়ারগুলোতে ইনভেস্ট করে এইটা ভেবে যে লাস্ট এক বছরে তো ডবল রিটার্ন দিয়েছে, লাস্ট 5 বছরে তো 2000% রিটার্ন দিয়েছে, তাহলে হয়তো আমি যদি এই স্টকটাতে 10,000 20,000 টাকা লাগিয়ে দিই তাহলে হয়তো 1-2 বছরের মধ্যে সেই টাকাটা ডবল কিংবা ট্রিপল হতে পারে। জায়গার অবজারভেশন থেকে আমি কিছু স্টক তুলে এনেছি, টোটাল 5খানা স্টক। এই 5টা স্টকে যারা যারা ইনভেস্টমেন্ট করে রেখেছো তাদের তো সাবধান করবই। আমার যেটুকু ধারণা অনেকে ইনভেস্টমেন্ট করে ফেসেও হয়তো আছো, আর যাতে ইন ফিউচার এই স্টকগুলো থেকে দূরে থাকো তোমরা, সেই ব্যাপারে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা খুবই ইনফরমেটিভ এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। 5টা স্টক তোমাদের কাছে আমি তুলে ধরবো। এই 5টা স্টকের সামান্য একটু ফান্ডামেন্টালও অ্যানালিসিস করব, এবং আমি যেটা থাম্বনেল এবং টাইটেলে দিয়েছি যে যারা কোম্পানির promoter, তারপরে বড় বড় institutional investor like foreign investor FII, তারপরে ডোমেস্টিক ইনস্টিটিউশন DII, তারা ক্রমাগত তাদের স্টেক বিক্রি করছে, আর পাবলিক মানে আমরা যারা রিটেল ইনভেস্টার বোকার মতো সেখানে আমরা ইনভেস্টমেন্ট করছি এবং দিনের পর দিন আরো ইনভেস্টমেন্ট বাড়াচ্ছি এই আশায় যে হয়তো প্রচুর টাকা আমাদের কাছে চলে আসবে বা বড় একটা ক্যাপিটাল গেইন হবে। এবং আমাদের মধ্যে অনেকের আবার এটাও ধারণা হচ্ছে যে হেরাফেরিতে একটা আমরা মানে শর্ট দেখেছিলাম, যেটা মাঝে মাঝে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটেও দেখতে পাই, যে অক্ষয় কুমার একটা বাইট দিয়েছিল যে 15 দিন মে পয়সা ডাবল। আমরা সেই রকমই একটা আশাতে এবং সেই রকমই একটা জুয়া খেলার নেশাতে মেতে উঠেছি। যারা এই স্টকগুলোতে ইনভেস্টমেন্ট করছে তারা কিন্তু খুব খারাপভাবে ফেসেও যাচ্ছে এবং টাকা পয়সা কিন্তু হারাচ্ছে। তো এই ব্যাপারেই আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, এইরকম শেয়ার মার্কেট রিলেটেড যে ইনফরমেশনগুলো আমি দিই, যারা পাচ্ছ না বা যারা বুঝতে পারছো না কি করবে কি করবে না, তাদেরকে আমি বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এই চ্যানেলটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেল হয়ে উঠতে পারে ফিউচার ইনভেস্টমেন্টের জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশের যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে রাখতে আমি ফিউচারে যে ইনভেস্টমেন্ট রিলেটেড বা শেয়ার মার্কেট রিলেটেড যে ভিডিওগুলো আমি আপলোড করব তোমাদের কাছে যেন দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায় এবং তোমরা সেগুলো দেখতে পাও। যে পাঁচটা স্টক নিয়ে আমি কথা বলবো, এই পাঁচটা স্টকের মধ্যে আমিও যখন নতুন ছিলাম মানে স্টক মার্কেটে, তখন কিন্তু আমিও এই পাঁচটা স্টকের মধ্যে একটা স্টক আছে যে স্টকে আমিও ইনভেস্টমেন্ট করেছিলাম এবং আমার অনেকগুলো টাকার কিন্তু ক্ষতি হয়েছিল। তো তখন নতুন ছিলাম, বুঝতে পারতাম না কি করব। বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে রিল এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সারের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে গিয়ে আমি ইনভেস্টমেন্ট করে দিয়েছিলাম। মোটামুটি সেই সময় তো নতুন ছিলাম, ওই 10,000 টাকা মতো আমার ইনভেস্টমেন্ট ছিল, সেরকম কিছু আমি বুঝতে পারতাম না। তো নতুন ছিলাম যেহেতু অতটা আমার আইডিয়া ছিল না, তো আস্তে আস্তে শিখেছি শেয়ার মার্কেট। তো সেই জায়গা থেকে আমি এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি। তো সেই শেয়ারটার ব্যাপারেও আজকে আমি বলবো, কারণ এই স্টকটা আমি যখন প্রথমে 5,000 টাকা ইনভেস্ট করেছিলাম, সেই 5,000 টাকাটা হঠাৎ করে আমি দেখি 10,000 টাকা হয়ে যায়, মানে সেটা উইদিন 2 মান্থস, ঠিক আছে। তো আমার এটা মনে হতে থাকে যদি আরো 10,000 টাকা আমি ইনভেস্ট করি তাহলে হয়তো এই টাকাটা খুব তাড়াতাড়ি আমি 30 থেকে 40,000 টাকা দেখতে পাবো। এই ভেবে আমি আবার সেটাতে 10,000 টাকা ইনভেস্ট করি। কারণ হচ্ছে আমার মনে হতে থাকে যে 5,000 টাকাটা যদি 2 মাসে 10,000 টাকা হতে পারে, তো 10,000 টাকা আরো যদি অ্যাড করি তার মানে 5 + 10 টোটাল 15,000 টাকাটা 30,000 হতেও আমার হয়তো 2 থেকে 3 মাস সময় লাগবে। এই ভেবে আমি আমার খুব কষ্টের টাকা যেটা আমি অর্জন করেছিলাম, ইনকাম করেছিলাম, সেই টাকাটা আমি ইনভেস্ট করি। এবং বন্ধুরা বিশ্বাস করবে না, সেই যে স্টকটা আমি 10,000 টাকা যখন ইনভেস্ট করলাম তার এক সপ্তাহ পর থেকে যে ডাউনফল হওয়া শুরু হলো, তারপর থেকে আমি সেই স্টকটাতে আর কোনোদিনও ওপরে উঠতে দেখিনি, নাকি 1%। রেগুলার লোয়ার সার্কিট লাগতো, রেগুলার আমি চিন্তা ভাবনা করতাম যে কি হবে কি হবে কি হবে। যখনই এই শেয়ারটা আরো নামতে শুরু করলো, তো তখন আমার আবার হঠাৎ মনে হতে শুরু করলো যে এবার হয়তো এই বাই অন ডিপস করার সময় চলে এসছে। কিন্তু আমি হয়তো ভুলে গিয়েছিলাম যে ওপর থেকে যদি কোনো একটা ছুরি বা চাকু ফেলে দেওয়া হয়, মানে ফলিং নাইফ যেটাকে বলে শেয়ার মার্কেটের ভাষায়, সেই ফলিং নাইফের তলায় পড়লে আলটিমেটলি কি হবে, সেই নাইফটা কিন্তু গেঁথে যাবে, গেঁথে গিয়ে আঘাতপ্রাপ্ত হবে। তো আমি সেই ফলিং নাইফে নিজেকে এগিয়ে দিয়েছিলাম। তো আমি আরো কিছু 5,000 টাকা মতো মানে ইনভেস্ট করেছিলাম সেটাকে অ্যাভারেজ করার জন্য। তো আলটিমেটলি দেখলাম 20,000 টাকার ইনভেস্টমেন্ট আরো কিছুদিন পর 5,000 এসে দাঁড়ায়। তারপর একটা সময় মনে হলো যে এই 5,000ও আমি হারিয়ে ফেলতে পারি, তো আমি যেটুকুনি আছে বিক্রি বাট্টা করে বেরিয়ে আসি। তো বিক্রি যখন করতে যাচ্ছি তো লোয়ার সার্কিট লাগছে, বিক্রি করতে পারছি না, কি করব কি করব কি করব, এম অর্ডারে ফেলতে থাকছি কিন্তু তারপরেও সেল হচ্ছে না। হ্যাঁ, মানে আমার অর্ডার অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাচ্ছে মার্কেট ক্লোজ হওয়ার পরে। তো একটা সময় অনেক চেষ্টার পর যখন আমার ক্যাপিটালটা 20,000 থেকে 3000 টাকার কাছাকাছি এসে দাঁড়ালো বন্ধুরা, সেদিন আমার স্টকটা সেল হয়। তো আমি 3000 টাকা মতো বাঁচাতে পেরেছিলাম, মানে আমি 17,000 টাকা কিন্তু লস করে ফেলেছিলাম বন্ধুরা। তো সেই জায়গা থেকেই আমি তোমাদেরকে সাবধান করব যে এই স্টকগুলো থেকে দূরে থাকতে, এবং কেন দূরে থাকতে হবে সেটাও আমি ছোট করে বলে দেবো, ঠিক আছে? টোটাল 5খানা স্টক। প্রথম যে স্টক, সেই স্টকটা হচ্ছে রিলায়েন্স গ্রুপের। রিলায়েন্স মানে মুকেশ আম্বানির রিলায়েন্স নয়, ঠিক আছে, অনিল আম্বানির রিলায়েন্স। অনিল আম্বানি কিছুদিন আগে ইনসাইডার ট্রেডিং বা স্টক ম্যানিপুলেশনের জন্য কিন্তু স্টক মার্কেট থেকে সেবি তাকে মানে সাসপেন্ডও করে দিয়েছে, প্লাস 25 কোটি টাকা ফাইন করেছে তার উপরে, ঠিক আছে? এবং সে কোনো কোম্পানিতে ডাইরেক্টরশিপ হিসেবে থাকতেও পারবে না, সেরকম কিন্তু সেবি তার উপর ইম্পোজ করেছে। তো সেই জায়গা থেকে এই রিলায়েন্সের একটা কোম্পানি আছে Reliance housing finance limited, RHFL। এই RHFL স্টকটা থেকে দূরে থাকতে হবে বন্ধুরা। কেন আমি বলে দিচ্ছি, দেখো বন্ধুরা, এর মার্কেট ক্যাপিটাল 211 কোটি টাকা, মানে একদম মানে স্মল ক্যাপের থেকেও আরো ছোট কোম্পানি, মাইক্রো ক্যাপ কোম্পানি, ঠিক আছে? এবং এই স্টকটার প্রাইস 4.36, মানে 4 টাকার কাছাকাছি। তো আমাদের যথারীতি যারা রিটেল ইনভেস্টার আছে, 4 টাকা 5 টাকা স্টক দেখলে খুবই জিভ দিয়ে আমাদের জল পড়ে, হ্যাঁ, খুব মানে লোভ হয় যে স্টকটাতে বিশাল কিছু করে ফেলবো আমরা। তো সেইগুলো কিন্তু হয় না স্টক মার্কেটে। স্টক মার্কেট বাস্তবতা কিন্তু একরকম আর স্বপ্নর দুনিয়া কিন্তু একরকম। যারা স্বপ্নের দুনিয়ায় ভাসবে তারা সব হারাবে, বাস্তবতা জানতে হবে। এই স্টকটার পি আছে বন্ধুরা -19.81, মানে পি কিন্তু নেগেটিভ। আচ্ছা, আরওসি আছে বন্ধুরা -17.2%, আরওই আছে 0%। লাস্ট 3 বছরে যদি সেলস গ্রোথ দেখি -91%, মানে সেলসেরও কোনো গ্রোথ নেই। আচ্ছা, এই স্টকটা যদি আমি আবার চেক করি যে লাস্ট এক বছরে কত রিটার্ন দিয়েছে তার ইনভেস্টারদের, সেই রিটার্নটা দেখলে কিন্তু আবার লো হবে। 143% লাস্ট এক বছরে তার ইনভেস্টারদের কিন্তু রিটার্ন দিয়েছে, ঠিক আছে? এইটা দেখে অনেকে হয়তো ইনভেস্ট করছে, তো তাদেরকে আমি সাবধান করবো। কেন করবো এটাও দেখে নাও বন্ধুরা। promoter নেই বললেই চলে। আচ্ছা, ফরেন ইনস্টিটিউশনও নেই, ডোমেস্টিক ইনস্টিটিউশনও নেই, আছে কারা? পাবলিক, মানে আমাদের মতো যারা রিটেল ইনভেস্টার, আর কিছু ওর মধ্যে কিছু অপারেটর আছে যারা মাঝে মাঝে স্টকটাকে ম্যানিপুলেশন করে উপরে নিয়ে যায়, পাম্প করে আবার ডাম্প করে দেয় তাদের প্রফিট বুকিং করে, ঠিক আছে? আমরা যারা অল্প টাকা যাদের কাছে আছে তারা ফেসে যায় বেসিক্যালি, ঠিক আছে? promoter স্টেক মার্চ কোয়ার্টারে ছিল 0.74%, জুন কোয়ার্টারেও কিন্তু 0.74%, মানে নার বরাবর একদম promoter স্টেক নেই, মালিক পক্ষ। আচ্ছা, promoter স্টেক না, আচ্ছা promoter স্টেক না থাকলে কি কোম্পানি খারাপ? না, একদমই নয়। promoter স্টেক না থাকলে কোনো কোম্পানি খারাপ হবে এটা আমি বলছি না। যেমন ICICI bank বলো, HDFC bank বলো, ITC বলো, তারপরে লার্সেন অ্যান্ড টুব্রো বলো, এই কোম্পানিগুলো বড় বড় কোম্পানি, সেগুলো তো কিন্তু promoter স্টেক নেই, জিরো আছে। বাট সেখানে কিন্তু ফরেন Institutional investor, domestic institutional investor, তারা কিন্তু ভরে ভরে আছে, ঠিক আছে? তো তারা যত বড় বড় ইনভেস্টার থাকবে তো সেখানে কোম্পানি I think আমার মনে হয় সেফ, ঠিক আছে? FII স্টেক মার্চ কোয়ার্টারে ছিল 0.39%, সে জায়গায় জুন কোয়ার্টারে কিন্তু 0% হয়ে গেছে, মানে FII কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছে। আর DII stake ছিল মার্চ মাসে 1.55%, জুন কোয়ার্টারে 1.55%, যে কোনো মুহূর্তে বেচে দিতে পারে, কারণ এই স্টকটা এলআইসির কাছেই আছে স্টেকটা, ঠিক আছে? এলআইসি যে কোনো মুহূর্তে হয়তো বেচে বিক্রি বাট্টা করে বেরিয়ে আসতে পারে। আর পাবলিকের কাছে মার্চ কোয়ার্টারে 97.32% ছিল, আর জুন কোয়ার্টারে সেটা বেড়ে আবার 97.69%, ঠিক আছে? মানে কাচড়া, মানে নোংরা আর কি পাবলিক কালেকশন করছে, ঠিক আছে? সবাই বমি টমি করে হ্যাঁ মানে রেখে যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে, সেটা পাবলিক কুড়িয়ে কুড়িয়ে টাকা দিয়ে কিনছে, ঠিক আছে? তো এই স্টকটা থেকে আমার মনে হয় বেঁচে থাকা উচিত। মালিক পক্ষ, তারপরে FII, DII কেউ কিন্তু নেই, সবাই বিক্রি বাট্টা করে পালিয়ে যাচ্ছে, সাবধান হয়ে যাও। সেকেন্ড আর একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে গুজরাট টুলরুম লিমিটেড। এই গুজরাট টুলরুম লিমিটেডের মার্কেট ক্যাপিটাল বন্ধুরা 135 কোটি টাকা, একদম মাইক্রো ক্যাপ কোম্পানি। আচ্ছা, প্রাইস হচ্ছে 11.6, কোম্পানির P 1.45, ঠিক আছে? পিটা একদম আন্ডার ভ্যালুড, পি দেখে মনে হবে যে ইনভেস্টমেন্ট করি। আচ্ছা, আরওসি আছে বন্ধুরা 179%, আরওই আছে 170%। আরওই আর আরওসি দেখে মনে হবে যেন ইনভেস্টমেন্ট করে দিই, এক্ষুনি বড় লোক হয়ে যাবো, ঠিক আছে? কিন্তু লাস্ট 3 বছরের সেলস গ্রোথ দেখি 0%, কোনো রকম সেলস গ্রোথ নেই বন্ধুরা। আচ্ছা, promoter stake 0, DII June কোয়ার্টারে ছিল 0.28%। আচ্ছা, জুলাইতে গিয়ে ডিআইআই তাদের স্টেক বিক্রি করেছে 0.13%, সেই জায়গায় আবার পাবলিক সেটাকে আবার কুড়িয়ে নিয়েছে। পাবলিকের কাছে 99.71% ছিল জুন কোয়ার্টারে, সেই জায়গায় জুলাই মাসে আবার সেটা বেড়ে দাঁড়িয়েছে 99.87%, মানে পাবলিক আবার সেই নোংরা কুড়োচ্ছে, ঠিক আছে? তো এখানেও কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা আছে, এই স্টকটা থেকেও সাবধান। এবং এই গুজরাট টুলরুমের যদি আমি লাস্ট 5 বছর রিটার্ন দেখি না বন্ধুরা, 2700%, মানে কেউ যদি 1 লাখ টাকা ইনভেস্ট করে থাকতো 5 বছর আগে, ঠিক আছে, তো আজকে সে কিন্তু 27 লক্ষ টাকা কিন্তু রিটার্ন পেত। কিন্তু এই স্টকগুলো থেকে কিন্তু বেরোতে তাদের কালঘাম ছুটে যেত, কারণ কোনো লিকুইডিটি নেই, ঠিক আছে? মানে সেল করতে হবে হয়তো সেল হবে না, মানে আলটিমেটলি ফেসেই থাকবে, ঠিক আছে? এরপর চলে যাবো বন্ধুরা 3 নম্বর যে স্টক, সেই 3 নম্বর স্টকটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন ইন্ডাস্ট্রিজ। এই ফ্র্যাঙ্কলিন ইন্ডাস্ট্রিজ মার্কেট ক্যাপিটাল হচ্ছে 57 কোটি টাকা, মানে মাইক্রো ক্যাপের থেকে যদি ছোট কিছু থাকে সেটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন ইন্ডাস্ট্রিজ। এর আরওই আরওসিটাও খুব চমকপ্রদ, মনে মনে হবে যেন এক্ষুনি ইনভেস্টমেন্ট করে দিই। আচ্ছা, প্রাইস 1 টাকা 97 পয়সা, কারেন্ট পি চলছে 3.68, আন্ডার ভ্যালুড একটা স্টক, ঠিক আছে, ওভার ভ্যালুডও নয়, আন্ডার ভ্যালুড একটা স্টক, দেখে মনে হবে যে ইনভেস্টমেন্ট করার মতো জায়গায় আছে। আরওসি হচ্ছে 120%, আরওই হচ্ছে বন্ধুরা 12%। পি ROE ROC দেখে মনে হবে যে এক্ষুনি ইনভেস্টমেন্ট করে ফেলি। লাস্ট 3 বছরের সেলস গ্রোথও আছে আবার 49%, ঠিক আছে। লাস্ট এক বছরে তার ইনভেস্টারদের রিটার্ন দিয়েছে 76%। এত অবধি মনে হবে কোম্পানিটাতে কিন্তু ইনভেস্টমেন্ট করা যায়। কিন্তু এরপরে যখন আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাব, সেখানে promoter স্টেক আছে বন্ধুরা 0%, না FII আছে না DII আছে। promoter নেই, FII নেই, DII নেই, কেউ নেই। কোম্পানির স্টেক হোল্ডার কারা? পাবলিক, ঠিক আছে। 99.99 মানে 100%টাই পাবলিকের কাছে আছে। তো বন্ধুরা এই কোম্পানিটাকে তো আমি কি বলি, যে কোনো মুহূর্তে এটা বন্ধ হয়ে যাওয়ার জায়গায় আছে। হঠাৎ করে একদিন দেখবে কোম্পানিটা ডিলিস্ট হয়ে গেছে, শেয়ার মার্কেট থেকে নেই, টাকা যা ছিল সব উড়ে গেছে। আর যদি কেউ ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং করো, আমি বলবো দূরে থাকো। ফ্র্যাঙ্কলিন ইন্ডাস্ট্রিজ। নম্বর যে স্টক সেটা হচ্ছে জিটিএল ইনফ্রাস্ট্রাকচার। এই জিটিএল ইনফ্রাস্ট্রাকচার লাস্ট কিছু মাস ধরে রেগুলারই দেখতাম যে upper circuit, upper circuit, upper circuit, তারপর আবার দেখলাম যে lower circuit, lower circuit, lower circuit, মানে একবার এরকম উঠছে, আবার এরকম করে ঘুড়ি গোত খেয়ে নামে যেমন সেরকম নামছে। এই আর এই ত্রিভুজ হচ্ছে, মানে পিরামিড। এর আগেও আমি এটাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম জিটিএল ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ডিটেলসে, ঠিক আছে। তো সেই জায়গাতে আমি সকলকেই সাবধান করেছিলাম। তখন শেয়ারের প্রাইস ছিল ওই 4 টাকার কাছাকাছি, মানে 3-4 টাকার কাছাকাছি। এখন তো শেয়ারের প্রাইস হয়ে গেছে মনে হয় 2 টাকা 38 পয়সা, মানে অনেকটাই ডাউন, মানে 50% ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো মার্কেট ক্যাপিটাল বন্ধুরা 3048 কোটি টাকা। Small cap company, market capital খুব সুন্দর, ভালো। প্রাইস 2 টাকা 38 পয়সা। পি আছে বন্ধুরা 0, মানে কোনো পি রেশিওই নেই। আরওসি আছে 0%, আরওই আছে 0%। আচ্ছা, কোম্পানির সেলস গ্রোথ 0%, ডেট মানে মার্কেটে ধার দেনা 3901 কোটি টাকা। কোম্পানির মার্কেট ক্যাপিটাল 3048 কোটি, কিন্তু ধার দেনা যে 3900 কোটি। তো মানে যারা ইনভেস্ট করবে বা যারা ইনভেস্টেড হয়ে আছে তাদের টাকাটা কোথায় গেছে এবার ভেবে নাও। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখলেই বুঝতে পারবে তাদের টাকাটা যাচ্ছে কোথায়, ঠিক আছে। promoter স্টেক মার্চ মাসে ছিল 3.28%, জুন কোয়ার্টারেও 3.28%, মানে নায়ের বরাবর, নেই বললেই চলে। আচ্ছা, FII আছে 0.12%, জুন কোয়ার্টারে FII তাদের স্টেক বাড়িয়েছে 0.17%। আমার মনে হয় এখানে কিন্তু এই পাম্প অ্যান্ড ডাম্পের খেলা চলছে এখনো, ঠিক আছে, সাবধান হয়ে যাও। DII স্টেক আছে বন্ধুরা 43.25%, আর জুন কোয়ার্টারে DII স্টেক কিন্তু কমেছে 42.18%। এবং ম্যাক্সিমাম যে DII স্টেক আছে না, বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে, তারা মানে স্টেকটা বিক্রি করতে পারলে বাঁচে। লোন নিয়েছিল, সেই লোন তারা রিকভারি করার একটা চেষ্টাতে আছে, যাতে কোনো রকমের রিকভারি করা যেতে পারে। ম্যাক্সিমাম যে DII যে স্টেক প্যাটার্ন যদি আমরা দেখি, কোনো না কোনো ব্যাংক আছে, ঠিক আছে, সেই ব্যাংক কিন্তু এই টাকা তোলার চেষ্টাতে আছে। তো যারা ইনভেস্টমেন্ট করছো তাদের টাকাটা কোথায় যাচ্ছে বুঝতেই পারছো, সমঝদারোं के लिए ইশারা কাফি হতা है। পাবলিকের স্টেক আছে বন্ধুরা 54.37%, ঠিক আছে।
তো যে কোনো মুহূর্তে হয়তো শুনবে যে ডিআইএস রাও তাদের স্টেক বাড়িয়েছে আর পাবলিক আবার লাফিয়ে লাফিয়ে গিয়ে হ্যাঁ সেই স্টকগুলো কিনেছে। তো এই স্টকটা থেকেও আমার মনে হয় সাবধান হওয়ার দরকার আছে। জিটিএল ইনফ্রাস্ট্রাকচার, কারণ জিটিএল ইনফ্রাস্ট্রাকচার যে ব্যবসা করতো টাওয়ার মানে ইনস্টলেশনের যে ব্যবসাটা করতো, সেই টাওয়ার ইনস্টলেশনের ব্যবসা কিন্তু আজকে আর তার কাছে না আছে ক্লায়েন্ট, না আছে সেলস গ্রোথ, না আছে কিছু। কোম্পানি দেখলে বোঝা যায় যে অলরেডি ব্যাংকরাপ্ট, মানে হচ্ছে দেউলিয়া, মানে যে টাকাটা আসবে সেটা ব্যাংক খেয়ে নেবে, ঠিক আছে, তুমি কিছু পাবে না। আচ্ছা, জিটিএল ইনফ্রাস্ট্রাকচারের আবার যে 1 ইয়ারে যে রিটার্ন সেটাও কিন্তু খুব সুন্দর, 100%, মানে এক বছরে টাকা ডবল করে দিয়েছে। ফাঁসনা নেই হ্যাঁ, এই রিটার্ন দেখে যেন না ফাঁসো ভাই, ফাঁসবে পুরো গলা অব্দি চিপে খেয়ে নেবে একদম, সাবধান হয়ে যাও। এরপরে যে আসবো লাস্ট যে 5 নম্বর স্টক, এই 5 নম্বর স্টকটাতে আমি নিজে ফেসেছিলাম। তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে আমি কি কি করেছিলাম, সেই ভুল থেকে আমি নিজেকে কিভাবে বার করে এনেছিলাম, ঠিক আছে, এবং তোমাদেরকে সেই এক্সপিরিয়েন্সটাও শেয়ার করলাম যাতে তোমরাও না ফেসে যাও সেই জায়গাতে। সেই স্টকটার নাম হচ্ছে সিতিজ পলিলাইন, ঠিক আছে। এই সিতিজ পলিলাইনের মার্কেট ক্যাপিটাল বর্তমানে 62 করোড়, মানে 62 কোটি টাকা। কারেন্ট প্রাইস চলছে বন্ধুরা 6 টাকা 85 পয়সা। কারেন্ট পি আছে 29, ROE 0%, ROCE 0%। আচ্ছা, ডেপ্ট আছে 44 কোটি টাকা, মানে 62 কোটি টাকার কোম্পানি ধার দেনা আছে 44 কোটি টাকা, মানে বুঝতেই পারছো যে কোনো মুহূর্তে এটাও ব্যাংকরাপ্টের দিকে এগিয়ে যাচ্ছে। আর সব থেকে যেটা চমকপ্রদ সেটা হচ্ছে share holding pattern. Share holding pattern promoter 0%। আচ্ছা, FII আছে, FII মার্চ কোয়ার্টারে ছিল 0.49%, জুন কোয়ার্টারে FII তাদের স্টেক কিন্তু বিক্রি করেছে, 0.28% এসে দাঁড়িয়েছে। DII তাদের কোনো হোল্ডিং নেই, ডোমেস্টিক ইনস্টিটিউশনের বড় কোনো হোল্ডিং নেই, 0%। পাবলিকের কাছে আছে 99%, মানে প্রায় 100% হোল্ডিং। FII কাছে 0.28%, যেদিনকেই এটা মানে তারা বিক্রি করে বেরিয়ে যাবে, মানে পুরোটা আবার সে 100% পাবলিকের কাছে চলে আসবে, আর পাবলিক আবার সেই নোংরাটা কুড়োতে যাবে। আমি জানি তোমাদেরকে সাবধান করছি, তারপরেও তোমরা সাবধান হবে না, ঠিক আছে। দেখো তোমাদের কষ্টের টাকা, তোমাদের ব্যাপার। এই জিনিসটা আমি কেন বলছি, এই জিনিসটা এই কারণেই বলছি, যারা শেয়ার মার্কেটে নতুন আসে না, তারা ভাবে প্রচুর টাকা ইনকাম করে ফেলবো, কিন্তু শেয়ার মার্কেট টাকা আগে শিখতে হবে, কোথায় ইনভেস্টমেন্ট করবো কোথায় ইনভেস্টমেন্ট করবো না, ঠিক আছে। সেটা না বুঝেই ওই দু চারটে ইউটিউবের ভিডিও দেখে, দু চারটে রিলস দেখে ইনভেস্টমেন্ট করে দিলাম, এর ওর কথা শুনে টিপস নিয়ে, তাহলে কিন্তু পুরোপুরি ফেসে যাবে। তো এই স্টকগুলো থেকে তো আপাতত আমি 5টাকে খুঁজে পেয়েছি, 5টা তোমাদেরকে আমি বলে দিলাম। তো কেউ কি ইনভেস্টমেন্ট করে রেখেছে স্টকগুলোতে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কেউ ইনভেস্টমেন্ট করে থাকো কি করতে হবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যদি কিছু বেঁচে থাকে টাকা পয়সা, আমার মনে হয় স্টকগুলো থেকে দূরে থাকো, ঠিক আছে। আর নতুন করে প্ল্যানিং করো না ইনভেস্টমেন্ট করার, ঠিক আছে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, একটা লাইক করে দিও। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, ইন ফিউচার যদি আরো ভিডিও দরকার লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট এইরকমই ইন্টারেস্টিং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ টাটা।